চোট সারিয়ে চোদ্দ মাস পর জাতীয় দলে ফিরছেন তারকা পেসার মোহাম্মদ শামি। অনেক আশায় ছিলেন ঘরের মাঠে ইডেন গার্ডেনে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচেই কামব্যাক করবেন তিনি। কিন্তু বুধবার টসের পর যখন দল ঘোষণা হলো, তখন দেখা গেল ভারতীয় দলের প্রথম একাদশে মোহাম্মদ শামির নাম নেই। একাদশে সুযোগ না পাওয়ার পর থেকে শামিকে নিয়ে জল্পনা শুরু হয়ে যায়। কেন শামি প্রথম একাদশে নেই? তাহলে কি শামি পুরোপুরি ফিট নন? পুরো ফিট না থাকলে দলে নেওয়া হলো কেন? নানান প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করে। এর পরিপ্রেক্ষিতে অভিষেক শর্মা বলেন সাংবাদিকের সামনে, সম্ভবত টিম কম্বিনেশন আর পরিবেশ পরিস্থিতির কথা ভেবে এই সিদ্ধান্ত নিয়েছে টিম ম্যানেজমেন্ট। টসের সময় তেমনই ইঙ্গিত দিয়েছিলেন সূর্যকুমার যাদব। ইডেনে পিচ ছিল স্পিনার সহায়ক, সেই কারণে দলে তিনটি স্পিনার রেখে টিম সাজিয়েছিলেন গৌতম গম্ভীর। পেসার হিসেবে সুযোগ পান আর্শদীপ সিং। মিডিয়াম পেসার হিসেবে বাকি কাজ চালানোর জন্য হার্দিক ছিলেন এবং নীতিশ কুমার রেড্ডি। ম্যাচের আগে অনুশীলনে ফুল রান আপ বল করতে দেখা যায় শামিকে। পায়ের সুরক্ষার জন্য নিক্যাপ পরে থাকলেও শামির চোট না ফিটনেস সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তার কারণ নেই। চেন্নাইতে দ্বিতীয় ম্যাচে দলে দেখা যেতে পারে তারকা পেসার মোহাম্মদ শামিকে।